আসসালামু আলাইকুম, আমি আরিফ, আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে কিছু জিনিস দেখাবো, যেমন এই গাড়িটা স্পিড ব্রেকারে বাজে, অনেকে গাড়ির নিচা গাড়ি আছে উঁচু করবার চাইতেছে। তো গাড়ি উঁচু করতে হলে কি লাগে এটা আজকে আপনাদের দেখাবো। এটা হচ্ছে বাটি, অ্যালুমিনিয়ামের বাটি, হাই স্পন্সর। এটা যদি আমরা লাগাই দিই দুই ইঞ্চি বাটিটা, ইনশাল্লাহ স্পিড ব্রেকারও বাজবে না, গাড়ি পার্কিং এর কোনো সমস্যা হবে না। এটা আমরা পিছনে হাই করে দিব, সামনে হাই করবো না, কারণ এটা পিছনে দুই ইঞ্চি হাই করলে সামনে অটো হাফ ইঞ্চি হাই বেড়ে যাবে। এটা লাগানোর পর আর আশা করি স্পিড ব্রেকারে বাজবে না। এই যে দেখেন বাটিটা থাকে কোথায়, এই যে এখানে বাটিটা থাকে, এটা লাগানো আছে, এটা নিচু বাটি, আমরা এর চেয়ে হাই বাটি দিয়ে দিব ইনশাল্লাহ, আর বাজবে না আশা করা যায়। প্রিমিও গাড়ি, এটা আমরা কিছুদিন আগে ইঞ্জিন দিছিলাম, ইনশাল্লাহ ইঞ্জিনে ভাই সন্তুষ্ট। এই গাড়ির পাইলট ভাই এখন গাড়ি না একটু বিপাকে আছে সাসপেনশনের জন্য। সাসপেনশন ডাইনে বামে কাটলে, স্টিয়ারিং কাটলে শব্দ করে। এখন আমরা যেটা পাইলাম, শক অবজারভার খারাপ আছে, স্টিয়ারিং বক্স খারাপ আছে, হাফসের ব্যারিং এ খারাপ আছে, শব্দ করে। এই হাফসের ব্যারিং এটা শব্দ করে, এটা আরো স্মুথ থাকবে, কিন্তু এটা ঘর ঘর এখন এখানে শব্দ করে, চললে তো আরো বেশি শব্দ করে। আর যেটা ডাইনে বামে কাটলে যে শব্দটা আসে, এটা হচ্ছে এই যে ডাইনে বামে কাটলে এইটার শব্দটা আসে, এখানে এক্সেল সিবি জয়েন্ট আর কলকি থাকে, তো এটা সিবি জয়েন্টের শব্দ। আশা করি ইনশাল্লাহ এটাও আমরা স্মুথ করে দিব, থাকবে না ইনশাল্লাহ। আমার পাশে আরেকটা গাড়ি আছে, এটা হচ্ছে কেয়া গাড়ি। সাসপেনশনের অবস্থা খুবই ভয়াবহ। এই যে শক অবজারভার বসে গেছে দেখেন, এটা থাকবে সবসময় এরকম উঁচু, কিন্তু শক অবজারভার বসে গেছে। এই যে অটো চলে গেছে শক অবজারভার, এই দেখেন শক অবজারভার অটো চলে যেতেছে, আর ওয়েল ছেড়ে দিছে। যে শক অবজারভার ওয়েল ছেড়ে দেবে, শক অবজারভার একদম বাদ, হান্ড্রেড পার্সেন্ট বাদ, এটা লাগবে। যদি এটা ওয়েল না ছাড়তো, এমনি ডাউন হয়ে যেত, এটা আমরা কাজ করে দিতে পারতাম, গ্যাস করা দিতে পারতাম। এটা আর গ্যাস করার কোনো চান্স নাই। তারপর এটা আরো চলে গেছে সিবি জয়েন্ট আর এক্সেল, এটা হান্ড্রেড পার্সেন্ট এই গাড়ির সিবি জয়েন্ট এক্সেল লাগবে। তো আমরা এটারও কাজ দিয়ে নিয়েছি ইনশাল্লাহ, যে আগামীকাল এটা ডেলিভারি দিয়ে দিব। এদিকে একটা হায়েস্ট গাড়ি আছে, এটা কাজ চলতেছে এসি, এটা হঠাৎ করে এসির গ্যাস চলে গেছে গা। তো আমরা ফাইন্ড আউট করে চেম্বার লিক পেলাম, দোনোটা চেম্বারই লিক পাইছি। এটা আর একটা হচ্ছে ভিতরে চেম্বার, দোনোটাই লিক পাইছি। আমরা চেম্বার দুটা চেঞ্জ করে দিব ইনশাল্লাহ। আবার আগের মতো পূর্বের যেভাবে এসি ঠান্ডা হইতো, গাড়ি ঠান্ডা হইতো, ওইভাবে আবার গাড়ি আমরা ঠান্ডা করে ছাড়বো ইনশাল্লাহ। যদি কেউ এসি না ভুগতেছেন, বারবার এসির কাজ করাইতেছেন, কিন্তু আপনার এসির কাজে সন্তুষ্ট না, আমরা অভিজ্ঞ টেকনিশিয়ান দিয়া এসির আপনার কাজ করে দিব ইনশাল্লাহ। এসি কাজ করাইলে ছয় মাসের গ্যারান্টি সহকারে আপনার গাড়ি আমরা বুঝিয়ে দিব। ছয় মাসের একদিন আগে কিছু হবে, আমরা ফ্রিতে সম্পূর্ণ চার্জ ফ্রি, পার্টস লাগলে পার্টসও ফ্রি, আবার আমরা কাজ করে দিব। আমার পাশে আরেকটা গাড়ি হোন্ডা, এটা এর আগের ভিডিওতে হোন্ডা সিটিটা দেখানো হয়েছিল। এটা হোন্ডা সিটি দুই হাজার চার, ইঞ্জিন লাগানো কমপ্লিট হয়ে গেছে। এই যে ইঞ্জিন স্মুথ, একদম স্মুথ ইঞ্জিন দেখেন।
স্টার্ট আছে বুঝাই যায় না, গাড়ি যে স্টার্ট আছে বুঝাই যায় না। গাড়িটা আমরা চালা আসলাম, তো কিছুক্ষণের জন্য এটা স্টার্টে রাখছি। আলহামদুলিল্লাহ এটা ডেলিভারি দিয়ে দেবো আজকের ভিতরে। প্রিমিও গাড়ি এটাও আজকের ভিতরে ডেলিভারি দিয়ে দিব। এটা এখন ভিতরে বাহিরে মাস্টার ওয়াশ পলিশ চলতেছে। মাস্টার ওয়াশ পলিশ অনেকে খুঁজেন কিন্তু পান না, আইসেন মাস্টার পলিশ ওয়াশ আমরা করে দিব ইনশাল্লাহ, একবারে কম পয়সার ভিতরে। গাড়ি নিয়ে আসবেন ভাঙ্গা, করে দেবো চাঙ্গা ইনশাল্লাহ। আমরা পাটোয়ারি মোটরস যতদিন আছি, আপনারা গাড়ির মালিক, গাড়ির ব্যবসায়ী যারা আছেন, কোনো চিন্তা করবেন না। অল্প খরচে, অল্প পয়সায়, অল্প পার্সে আমরা আপনার গাড়িকে হান্ড্রেড পার্সেন্ট ওকে করে দিব ইনশাল্লাহ, এই ওয়াদা আমাদের। আমাদের ঠিকানা তেজগাঁ সাত রাস্তা, আকিজ সিএনজি পাম্পের পিছনে, ভূমি ভবনে গলির ভিতরে, অথবা হাতিরঝিল লিংক রোড চক্র পরিবহনের সাথেই আমাদের ওয়ার্কশপ। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমার নাম আরিফ, আসসালামু আলাইকুম।